আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য। আর শুরুতেই দেখিয়ে দিচ্ছি ছোট্ট একটা প্রিন্সেস কত সুন্দরভাবে সেজেছে। আসলে গায়ে হলুদে যাওয়ার জন্য প্রস্তুতি চলতেছে, চলতেছে সাজগোজ। তো তার আগের কিছু পূর্ব প্রস্তুতি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আসলে প্রিন্সেসটা এত সুন্দর করে সেজে এসেছে, তার সঙ্গেই আমি কিছুটা সময় কাটাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল মাশাল্লাহ। আর এদিক দিয়ে ভাবতেছিলাম যে দেখি একটু সেই পনেরো ষোলো বছর আগের চুড়ির বাক্সটা খোলা যাক। আসলে এখানে এত চুড়ি রয়েছে, আর বেশিরভাগ কাচের চুড়িগুলোই আমার বিয়ের আগের। তো সেই চুড়িগুলা বের করতেছিলাম, ভাবতেছিলাম যে গায়ে হলুদের অনুষ্ঠানে কিছু কাচের চুড়ি যদি পরা যায় তাহলে খুব বেশি ভালো লাগবে। আর আমার কাছে কাচের চুড়ি অনেক বেশি ভালো লাগে, কিন্তু এমন একটা বিষয় হয়ে গিয়েছে যেটা কিনা জানতে পারলে আপনাদেরও খুব বেশি হাসি পাবে। আসলে দেখি চুড়িগুলো খুলে আমার হাতে সাইজে সেটা আর হচ্ছে না, কারণ হাতটা বেশ মোটা হয়ে গিয়েছে। আর আমার চুড়িগুলো সবগুলো আমার মেয়ের হাতে অনায়াসে ঢুকে যাচ্ছে মাশাল্লাহ। তো আসলে একদিক দিয়ে দুঃখ পাচ্ছিলাম যে কাচের চুড়িগুলো আমি পরতে পারবো না, অন্য দিক দিয়ে খুব খুশি লাগতেছিল যে আমার চুড়িগুলো আমার মেয়ে পরতে পারবে মাশাল্লাহ। আমার মেয়ে আমাকে পরে দেখাচ্ছিল, আমি বলছিলাম যে একটু পরো দেখি কেমন লাগে, আর তারপরে সে পরে দেখাচ্ছিল। আসলে যাই বলুন না কেন, মেয়েদের কিন্তু চুড়ি একটা খুবই দুর্বলতার বিষয়। যারা পছন্দ করেন তাদের জন্য বলতেছি, আমার তো খুব বেশি ভালো লাগে চুড়ি পরতে। আগে খুব হাত ভর্তি করে চুড়ি পরতাম, শাড়ির সঙ্গে অনেক রকমের রং বেরঙের ম্যাচিং করে আর কি রেশমি চুড়িগুলো পরতাম কাচের। তাছাড়াও বিভিন্ন রকমের চুড়ি যেগুলো কিনা পরতে অনেক বেশি ভালো লাগতো আমার। আর আরেকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে আমার বিয়ের চুড়িগুলো কিন্তু এখনও অক্ষত রয়েছে, আর সেই চুড়িগুলো আপনাদের দেখাবো কিছুক্ষণ মানে পরেই দেখাচ্ছি। আর আমার মেয়েকে বলতেছি যে চুড়িগুলো আসলে সবগুলো দেখো, কয়েক ডজন আর কি এই লাল আর এরকমের হলুদ চুড়ি রয়েছে, তো কোন কোনগুলো তার হাতে লাগতেছে। আসলে একটা সাইজ এমন ছোট যেটা কিনা আমার মেয়ের হাতেও হচ্ছে না। তখন আমার হাতটা এতই পাতলা ছিল কি বলবো আপনাদের। আর এই চুড়িটা আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আমার বিয়ের লাগেজে ছিল, আর এই চুড়িটা কিন্তু আমি পরেছিলাম বিয়েতে। তো মাশাআল্লাহ এখনও অক্ষত রয়েছে কাচের চুড়িগুলো, প্রায় আঠারো বছর হয়ে যাচ্ছে, সব কিছু এখনও দেখতে পাচ্ছি সে আগের মতোই রয়েছে। তো চুড়িগুলো বলতেছিলাম যে আম্মু একটু এরকমের একটা লাল একটা হলুদ এভাবে করে গুছিয়ে নাও, তাহলে এভাবে করে যদি হাত ভর্তি করে চুড়ি পরো তাহলে হলুদ শাড়ির সঙ্গে অনেক বেশি ভালো লাগবে। তো চুড়িগুলো সব কিছু রেডি করে রেখে এখন চলে এসেছি শাড়ি বের করতে।
তো এমন কার কার মনে হয় বলুন তো, যে কোনো অকেশনে শাড়ি পরতে যাব আর তখন মনে হয় কি না কোন শাড়ি পরবো, আমার তো একটা শাড়িও ভালো নেই, কোনো শাড়িই পরতে ইচ্ছা করে না। মনে হয় যে কোনটা ছেড়ে কোনটা পরবো, আর সেই শাড়িগুলো তো অনেক আগে অনেকবার পরেছি, আর পরার এনার্জি নাই এমনটা মনে হয়। তারপরও আমি এই লাল শাড়িটা বের করে রেখেছি, ভাবতেছি যে দেখি কোনটা মেধা পছন্দ করে সেটা মেধা পরবে আর অন্যটা আমি পরবো। তো মেধা বলল সে লাল হলুদ এই শাড়িটাই পরবে। তো আমি বলতেছিলাম যে আম্মু একটু আমার কাছে মনে হচ্ছে যে এই জামদানি হলুদ শাড়িটা পরো, এটা ভালো লাগবে। সে বলল না আম্মু আমি ওই শাড়িই পরতে চাচ্ছি। তো যাই হোক, এখন তো মেয়ের যেটা চয়েস সেটাই আর কি পরতে দিতে হবে, তাছাড়া মন খারাপ হয়ে যাবে। তো এই শাড়িটাই আমি বের করে নিয়েছি, সঙ্গে পেটিকোট ব্লাউজ সব আর কি ম্যাচিং করে রাখতেছি। তো যাই হোক, শাড়ি বের করে রেখে ব্লাউজ পেটিকোট রেখে দিয়েছি ঠিকই, কিন্তু পরে এই ব্লাউজটা পরতে যেয়ে দেখা যাচ্ছে ব্লাউজ আর এটা হচ্ছে না, গায়ে লাগতেছে না, তখন হলুদ কালারের আরেকটা ব্লাউজ পরে নিয়েছি। তো দেখেন সম্পূর্ণ পরা হয়ে গিয়েছে, আমরা একটু সিম্পলের মধ্যে রেডি হয়ে নিয়েছি। আসলে একটা গায়ে হলুদের অনুষ্ঠানে যাচ্ছি, যেটা কিনা আমাদের পাড়ার মধ্যেই, আর সেই জন্যই এত সাজগোজ নিজেদের মধ্যে। তো বেশ ভালোই লাগতেছিল, সবাই মিলে সাজগোজ করে রেডি হয়েছি। আর আমাদের বাসা থেকে খুবই কাছে, দুই বাড়ি পরই আর কি তাদের বাসা। আর ওই ভাবিটার প্রথম ছেলে, আর প্রথম ছেলেরই প্রথম গায়ে হলুদ। বেশ ভালোই লাগতেছিল যে আসলে পাড়াতে এরকমের একটা অনুষ্ঠান হলে বেশ ভালো লাগে, সবাই মিলে একসঙ্গে হওয়া যায়। আর এই জন্যই রেডি হয়েছিলাম। দেখতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ব্লগ দেখবেন যে গায়ে হলুদে আমরা কি কি করেছিলাম। আল্লাহ হাফেজ।